আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটু ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। তো শুরুতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা মুম্বাই বুটিক্সের একটা লেহেঙ্গা দেখাচ্ছে আপনাদেরকে। তো খুবই সুন্দর পুরো লেহেঙ্গাটা কিন্তু আপনার ব্যতিক্রম একটা কাজ করা। আমি কাজগুলো আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর নিখুঁতভাবে সিকোয়েন্স এবং রিয়েল স্টোনের কাজ করা রয়েছে। পুরো লেহেঙ্গাটা জুড়ে কিন্তু আপনার এক্সিলেন্ট কাজ পাচ্ছেন, সম্পূর্ণ বুটিক্সের মুম্বাই বুটিক্স লেহেঙ্গা। তো খুবই সুন্দর দেখার মতো। যারা বড় ঘেরের লেহেঙ্গা চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন। আপনার ব্রাইডাল লেহেঙ্গা বলতে যা বোঝায় সম্পূর্ণ ব্যতিক্রম এবং ব্রাইডাল লেহেঙ্গা আপনারা এই লেহেঙ্গাটা একদমই ইউনিক। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো লেহেঙ্গাটা খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, জাস্ট ওয়াও, চমৎকার দেখার মতো। মুম্বাই বুটিক্সের মধ্যে একদম ব্যতিক্রম একটা লেহেঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লেহেঙ্গাটা পারচেস করতে হলে চলে আসতে হবে তাঁতকুটির অথবা রেখমনের শাড়ি যে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। এটার প্রাইসটা আপনারা অনলাইনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন, অথবা সরাসরি শপে সেটার কালারগুলো দেখে নিতে পারেন। তো এটার টপসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে টপসের ফ্রন্ট পার্টটা। টপসের ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস লাক্সারি স্টাইলে কাজ করা, রিয়েল স্টোন এবং সিকোয়েন্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই লেহেঙ্গাটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভসটাও কিন্তু সেম স্টাইলে লাক্সারি কাজ করা থাকবে। এই যে দেখুন স্লিভসটা কত সুন্দর, কত ওয়াও দেখার মতো,
অসাধারণ।
অসাধারণ। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে, কালারগুলো খুবই চমৎকার। লেহেঙ্গাটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক পার্টটাও কিন্তু খুব চমৎকার দেখার মতো হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। তো এই হচ্ছে লেহেঙ্গাটা, আমি আরেকবার আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এবং এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাও কিন্তু আপনার পুরো চারপাশে দুপাট্টার পাইপিং করা রয়েছে, খুব সুন্দর করে একটা লেস করা রয়েছে এবং রিয়েল স্টোন, সম্পূর্ণ ব্যতিক্রম মুম্বাই বুটিক্সের লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা ঘেরটা কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা। এই যে দেখুন লেহেঙ্গার ঘেরটা আর একটু দেখে দিয়ে ছড়ান। এই যে জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুব চমৎকার দেখার মতো লাক্সারি স্টাইলের কাজ, প্রিমিয়াম কোয়ালিটির মুম্বাই বুটিক্সের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, এই লেহেঙ্গা নিতে হলে আপনারা চলে আসবেন তাঁতকুটির অথবা রেকমনের শাড়ি যে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। অবশ্যই যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এসে এটার প্রাইসটা জেনে নেবেন। এটার মধ্যে আরো বেশ কয়েকটা কালার রয়েছে, কালারগুলো দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।